আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি তখন কোনো লেনদেনে যদি এরকম বলা থাকে, যেমন এখানে বলা আছে নগদ ষাট হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। নগদ এবং ঋণ দুইটা নিয়ে এসে ব্যবসা শুরু করেছে, নতুন ব্যবসা। তো এটার হিসাব সমীকরণের কোন কোন উপাদানে প্রভাবিত করবে ভালো করে লক্ষ্য করি। এই ধরনের লেনদেন কিন্তু পরীক্ষায় থাকে। এবার আমি লেনদেনটা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এইখানে লক্ষ্য করলে দেখতে পাই নগদ নিয়ে এসছে ষাট হাজার টাকা, এটা তো নগদ টাকা। আবার ঋণ নিয়ে আসলেও কিন্তু নগদ টাকা বৃদ্ধি পায়, কারণ ঋণের জন্য জাবেদা হচ্ছে নগদান ডেবিট ঋণ ক্রেডিট। তাহলে এইখানে নগদ এইটা এবং এইটা দুইটা মিলে নগদ হবে। তাই আমরা এখানে ব্যাখ্যায় লিখতে পারি নগদ ষাট হাজার আর চল্লিশ হাজার মোট এক লক্ষ টাকা দ্বারা এ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ষাট হাজার টাকাও নগদ, আবার ঋণের মধ্যেও নগদ টাকা আছে, কারণ ঋণের জাবেদা নগদান ডেবিট ঋণ ক্রেডিট। ঋণ নিয়ে আসলে একদিকে নগদ টাকা বৃদ্ধি পায় আর একদিকে ঋণ বৃদ্ধি পায়। সেজন্য এই নগদে বসবে নগদের টাকা ঋণের টাকা দুটোটা যোগ করে এক লক্ষ টাকা, যেটি দ্বারা এ বৃদ্ধি পেয়েছে, মানে কি সম্পদ বৃদ্ধি পেয়েছে। আবার অপর দিকে এই ঋণ বৃদ্ধি পাবে চল্লিশ হাজার টাকা। এখন ঋণ ঋণ বাবদ দায় বৃদ্ধি পাবে, ঋণটা তো দায়, তাই ঋণ বাবদ চল্লিশ হাজার টাকা দায় বৃদ্ধি পাবে। দায় মানে কি লায়াবিলিটিস, মানে এল বৃদ্ধি পাবে। আবার নিজের যে ষাট হাজার টাকা সেইটা দ্বারা কিন্তু মূলধন বৃদ্ধি পাবে। নিজের যে ষাট হাজার টাকা নগদ নিয়ে এসছে ওটি কিন্তু মূলধন, তাহলে মূলধন বৃদ্ধি পাবে মানে কি ও ই বৃদ্ধি পাবে। তাহলে এটি দ্বারা তিনটা উপাদানের পরিবর্তন হবে, যেমন এ বৃদ্ধি পাবে, এল বৃদ্ধি পাবে বা দায় বৃদ্ধি পাবে, আবার দিকে মূলধন বৃদ্ধি পাবে। এটা যদি আমি ছকের মাধ্যমে দেখাই, ছকের মাধ্যমে নগদ টাকা কত বৃদ্ধি পাবে, মোট নগদ এবং ঋণ দোনোটা যোগ করে এক লক্ষ টাকা নগদে বসবে। আচ্ছা, তারপরে ঋণ কত নিয়ে এসেছে চল্লিশ হাজার টাকা, এটা ঋণে বসবে। আর নগদ যে মালিকের যে টাকাটা সেটা মালিকানা সত্ত্বে বসবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, মোট এক লক্ষ টাকা নগদে বসবে, নগদে হিসাবভুক্ত হবে। ঋণ যে নিয়ে এসছে ঋণের ঘরে বসবে, এই যে লায়াবিলিটি এল, আর ষাট হাজার টাকা নিজের, নিজেরটা মূলধন হিসেবে বসবে। এটা যোগ করে এক লাখ, এই দুটো যোগ করেও এক লক্ষ, দুই দিক সমান সমান হবে।